সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন লেখক ও নিরাপত্তা বিশ্লেষক আশরাফ আল দীন, বাম দিকে আছেন একজন চিকিৎসক এবং অ্যাক্টিভিস্ট ডক্টর রাকিব আল হাসান। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কী হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ হাসিনার শাসনামলে শুধুমাত্র এই দিনটিতে কী কী ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয়, জনগণের আস্থা জীবন দিয়ে হলেও রাখার প্রতিশ্রুতি প্রধানমন্ত্রী। দু হাজার দশ, লাইনে দাঁড়িয়েও মিলছে না খোলা বাজারের চাল। দু হাজার বারো, রাজধানীর থানায় মামলা জট, তদন্তই শেষ হয় না। দু হাজার চোদ্দ, মীর কাসেম আলীর ফাঁসির আদেশ। দু হাজার পনেরো, প্রকাশকদের উপর হামলায় ব্রিটিশ পররাষ্ট্র প্রতিমন্ত্রীর উদ্বেগ। দু হাজার ষোলো, পুলিশের কার্যক্রম মনিটরিংয়ে স্বাধীন জুডিশিয়াল কমিশন চায় দুদক। দু হাজার সতেরো, বিশ্বজিৎ হত্যা মামলার হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়, ছাত্র রাজনীতি হতাশা উদ্বেগজনক। দু হাজার উনিশ, এমপির বিরুদ্ধে দুদকে অভিযোগ করায় ক্রসফায়ারের হুমকি।
দর্শক, আমরা শিরোনামগুলো দেখলাম, এবার আলোচকদের মুখ থেকে এসব বিষয় নিয়ে আলোচনা শুনব। শুরুতেই যাচ্ছি আশরাফ আল দীন। দুই হাজার নয় সালের একটি খবর, জনগণের আস্থা জীবন দিয়ে হলেও রাখার প্রতিশ্রুতি, এটি ওই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন। জীবন দিয়ে আস্থা রাখার কথা ঘোষণা দিয়ে শেষ পর্যন্ত আমরা কি দেখলাম?
শেখ হাসিনার কথা বলতে হলে তো বিশাল পুঁথির রচনা করতে হবে আর কি, এই মিথ্যাচারের কথা। ব্যাপারটা হচ্ছে যে রাজনীতিবিদরা যখন জনগণকে, জনগণের প্রতিনিধি না হয়ে, জনগণ বান্ধব না হয়ে জনগণের বিপক্ষে দাঁড়িয়ে যায়, জনগণকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে, তখন তারা অনেক সময় বোঝে না যে জনগণ কিন্তু এই সব জিনিস বোঝে এবং মিটিমিটি হাসে। রাজনৈতিক মিথ্যাচার, আপনি you know about the word big lie. Big lie কথাটা আসছে ওই যে হিটলারের বিগ লাই থেকে, সেমিটিজম। সে আমি ওর মধ্যে যাচ্ছি না। পৃথিবীতে অনেক বড় বড় মিথ্যুকের জন্ম হয়েছে। কেউ সম্পদ একটা আজগুবি দেশ বানিয়ে ওটাকে বিক্রি করা শুরু করেছে। এমনকি একজন কানাইয়ালাল নাকি একজন ভারতীয়, সে তাজমহল বিক্রি করে দিয়েছিল। মিথ্যুক অনেকেই আছে। প্যারিসের টাওয়ার যেটা, সেটা তিনবার বিক্রি হয়েছে। তো মিথ্যাচার রাজনীতিবিদরা করছে। আপনি যদি ভারতের নরেন্দ্র মোদীর কথা শুনেন, এ এখন একরকম কথা বললো, তারপর আরেক রকম কথা। ওরা কেন জানি মনে করে যে মানুষ ভুলে যায়, মানুষ সব কিছু কিছুই মনে রাখে না। আসলে ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হলো এই, জনগণ এবং শাসকের মধ্যে যখন দূরত্বের সৃষ্টি হয়ে যায়, তারা এটাকে গ্যালভানাইজ করার জন্য মিথ্যা বলে। এই মিথ্যাগুলো জনগণকে আসলে কোনো এটা কোনো সমস্যার সমাধান করে না, বরং সমস্যাকে বাড়িয়ে তোলে। এবং এটাতে বরং ফুয়েলিং করে ওই যে আস্থাভাজন কিছু তোষামোদকারী রাজনীতি, অপরাজনীতি রাজনীতিক। তো এই জন্য শেখ হাসিনা প্রচুর মিথ্যা বলেছে। তার পিতা শেখ মুজিবুর রহমান মিথ্যা বলেছেন জনগণকে ধোঁকা দিয়ে, অথচ তারা একসময় জনগণের জননন্দিত রাজনীতিক নেতা ছিলেন। আমাদের যেখান থেকে ফিরে আসতে হবে সেটা হতে জনগণ, মানে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে বুঝতে হবে যে জনগণকে আসলে ফাঁকি দেওয়া যায় না, বিশেষ করে বর্তমান
জনগণ যে বোঝে এটা জনগণ মাঝে মাঝেই জানান দেয় নানানভাবে,
কিন্তু রাইট কিন্তু এখনটা হয়েছে কি, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন কিন্তু আর কিছু আর পেটের ভিতর থাকে না, ন্যানো সেকেন্ডে সব ছড়িয়ে পড়ে।
একেবারে ন্যানো সেকেন্ডে বেরিয়ে যায়।
সুতরাং এখনকার রাজনীতিবিদদের আগের আগের বয়ান দিয়ে চললে হবে না, আগের বডি ল্যাঙ্গুয়েজ ইউজ করলে চলবে না। আমাদের বর্তমান রাজনীতিবিদ যারা, তাদেরকে জনগণের আসলে রিকোয়ারমেন্টটা কি এবং সত্যিকার অর্থে তার পজিশনটা কি সেটা ক্লিয়ার করে জনগণকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা করা হবে।
না, জন মানে রাজনীতিবিদরা কি বোঝেন না যে জনগণ সব বোঝে? না বুঝেও ওনারা এই কাজগুলোই করেন?
একটা বিষয় আছে, কতগুলো মিথ তৈরি হয়েছে। যেমন একটা বলা হয় যে একটা মিথ্যাকে হাজারবার বললে এটা সত্য হয়ে যায়।
ইয়েস, এরকম বয়ান আছে,
কিন্তু এটা তো কয়েক লক্ষ বার শেখ হাসিনা অনেক কথা বলেছেন, তা তো সত্য হয়নি।
রাইট, শেষ পর্যন্ত হয়নি, কিন্তু প্রথম দিকে তো উন্নয়নের ইয়েতে অনেককে অনেককেই হাওয়া দিয়েছে, উন্নয়নের বয়ান অনেককে হাওয়া দিয়েছে।
না, হাওয়া দিয়ে হাওয়া দিতে পারেনি, মানুষ হয়তো ভয়ে মুখ খুলতে পারেনি।
সব কিছু মিলিয়ে আপনার রাজনীতিতে একটা মিশ্রণ। আসলে ব্যাপারটা হয় কি, জনগণের মধ্যে কিছু লোক আছে যারা বেনিফিশিয়ারি, যেমন রাস্তায় বসে একেবারে রাস্তার লোক যারা ট্যাক্সি স্ট্যান্ড থেকে বা টেম্পো স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করেছে, তারা ছাত্রলীগের হলেও তারাও তো জনগণের অংশ। তো ওরা যখন এসে বলবে তখন ওর ওর পরিবার এরা কিন্তু আসলে কিন্তু ওই এইসব অত্যাচারের পক্ষেই যাবে। বাট জনগণ যাদের কোনো ভাষ্য নাই, যাদের কোনো কণ্ঠস্বর নাই, পার্টিকুলারলি মিডিয়া যখন তাদেরকে যাদেরকে কাভার দেয় না, তাদের ভিতরে যখন রোষ জমা হতে থাকে, বিরূপ মনোভাব জমা হতে থাকে, সেটা এক এক সময় আগ্নেয়গিরির মতো উদ্গীরিত যখন হয়, সেই উদ্গীরণে তখন কিন্তু সেটা অনেক দেরি হয়ে যায়, অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায় এতে। এই কথাটা যদি জন মানে রাজনীতিবিদরা না বুঝে যে তারা আজকের দিনের জন্যই বা কয়েকদিনের জন্যই রাজনীতিবিদ না, তাদেরকে তো ইতিহাসের অংশ হতে হবে, এবং ইতিহাসের অংশ হতে হলে তাদের মধ্যে স্যাক্রিফাইস করার টেন্ডেন্সি থাকতে হবে, সত্যকে সত্য বলে মেনে নিতে হবে এবং জনগণের সামনে নিজেদেরকে খুলে ধরতে হবে বইয়ের পাতার মতো, তাহলেই তারা ভালো করে বেঁচে থাকবে। এই কথাটা রাজনীতিবিদরা বোঝে না তা না, তবে আমি বলবো রাজনীতির যারা মনে করেন পরামর্শদাতা আছে, যারা বয়োজ্যেষ্ঠ আছেন, তারা যেন আবার এদেরকে সংশোধন করে দেন যে এই পথে গেলে চলবে না। সেই জন্য আসলে আমাদের যেটা করতে হবে সেটা রাজনীতিবিদরা বুঝুন আর না বুঝুন, তাদেরকে সঠিক পথে ফিরে আসতে হবে।
জি
জনগণ অলরেডি চাবুক নিয়ে বসে আছে।
জি, আর সবাই আপনার কাছ থেকে আবারও শুনবো। আমাদের সাথে একজন তরুণ চিকিৎসক রয়েছেন, যিনি অভ্যুত্থানেরও একজন স্টেক, ইন্ডিভিজুয়াল স্টেক বলবো আমি, because G Mature.
না, he is he is young looking but he is quite matured person.
একই বিষয়ে আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছি রাকিব, সেটি হচ্ছে রাজনীতিবিদরা আসলে কি জনগণের কথা বোঝেন না বুঝেও এই কাজটাই করেন?
জি, রাজনীতিবিদরা যে চেয়ারে বসে তারা মনে করে যে এই চেয়ারটা খুবই ম্যাজিক্যাল চেয়ার এবং এখানে বসলে আমি আজীবনের জন্য আমি এখানে বসে পড়লাম, যেটা শেখ হাসিনা চেয়েছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত সে ক্ষমতা থাকতে। এর আগে আমরা হুনসেন অলরেডি সে পাস পার করতেছে, দক্ষিণ কোরিয়া আরও নিকৃষ্ট স্বৈরশাসক, রাশিয়ার পুতিন রয়েছে। এখন আমাদের দেশের কালচারে যেটা হয় কি, আমাদের দেশের রাজনীতিবিদরা জনগণের সাথে তাদের মানে যখন ক্ষমতার বাইরে থাকে তখন এক ধরনের সম্পর্ক থাকে, ক্ষমতা আসার পরে তাদের এই ডিসপিউটটা অনেক বেড়ে যায়। এবং এটার জন্য সবচেয়ে বড় কারণ হচ্ছে কি জানেন, কারণ হচ্ছে আমাদের ক্ষমতাটা খুব একচ্ছত্রভাবে ভোগ করে। আপনাকে একটু উদাহরণ দিই, ধরেন গত তিনশো আসনে আমাদের হাসিনাকে আমরা এক ফেসিস্টের সবচেয়ে শিরোনাম শিরোনাম শিরোমণি বলি, কিন্তু আমাদের তিনশো আসনে তিনশোটা হাসিনা তৈরি হয়েছিল। এখন এই যে দলীয় শৃঙ্খলা, অভ্যন্তরীণ গণতন্ত্র প্র্যাকটিস যে না থাকলো, ধরেন হাসিনা তো শুধুমাত্র Bangladesh এর টোটাল পলিটিক্স কিংবা ডেমোক্রেসির ইকোসিস্টেম নষ্ট করেনি, সে কিন্তু তার দলের ইকোসিস্টেমটা নষ্ট করছে। তার দলের ইন্টারনাল কোনো পলিটিক্স ছিল না। হাসিনা চল্লিশ বছর বিয়াল্লিশ বছর ধরে তার দলের প্রধান, তার দলের কোনো উত্তরসূরিও সে তৈরি করে যেতে পারে নাই, যার কারণে আজকে দলটার ভরাডুবি। এখন সে আপনার প্রসঙ্গে, সে প্রসঙ্গ হচ্ছে কি আমাদের দেশের রাজনীতিবিদরা কেন সেটা বুঝতে পারতেছে না, সেটা একটা বড় প্রশ্ন।
না আদৌ কি তারা বোঝে না বুঝেও না বোঝার ভান করে?
ধরেন এটা দুইটাই, কারণ আমাদের রাজনীতিবিদরা এখনও কিন্তু নাইন, আমাদের দেশের বেশিরভাগ রাজনীতিবিদ কিছু আছে কি বুঝো না বোঝার ভান করে। কারণ হচ্ছে তারা মনে করে যে তারা একটা ইউফোরিয়ার মধ্যে চলে যায়, কারণ তাদের এই পাওয়ার, এই ক্ষমতাটা একটা ফ্যান্টাসি তাদেরকে একটা বলয় তৈরি করে ফেলে। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে কি, যেই রাজনীতিবিদ যেই পাওয়ারে যায়, যে পজিশনে সে হোল্ড করে না কেন, তার পাশে একটা নেক্সাস তৈরি হয়। এই নেক্সাসটা তখন তাকে একটা ইউফোরিক সিস্টেমের মধ্যে রেখে যায় এবং সে একটা খুব বিভ্রান্তকর পরিস্থিতিতে দিকে চলে যায় এবং সে সবসময় মনে করে যে আমার জন্য এই ক্ষমতাটা চিরস্থায়ী বন্দোবস্তের মতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, একটি আমাদের সংবিধানে বলা আছে যে দেশের সার্বভৌম ক্ষমতার অধিকারী জনগণ। এখন এই জনগণ যে সার্বভৌম ক্ষমতার অধিকারী, জনগণ চাইলে যে কিছু করতে পারে, এবং সেটা হচ্ছে আজকে না হোক, কালকে না হোক, তিন দিন না হোক, চার দিন না হোক, কারণ একটা বাংলা একটা প্রবাদ আছে যে দশ দিন চোরের একদিন গৃহস্থের। এখন এই জিনিসটা তারা গৃহস্থ মানে দেশের জনগণ। এখন এই জনগণ যখন এই উনি যে কথাটা বললো স্ফুলিঙ্গ হয়ে যায়, দাবানল থেকে স্ফুলিঙ্গ হয়ে যায়, সেটা কিন্তু জনগণ রাজনীতিবিদরা সেটা কোরিলেট করতে পারে না। এবং কোরিলেট না করার কারণেই এই যে সব দেশেই, আমাদের মতো দেশগুলোতে একটু বেশি হচ্ছে, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এই যে দ্রুত সরকার পতন হচ্ছে এবং সেই মানে যে স্পিরিচুয়াল যে প্রসেসটা, সেটা কিন্তু এখন ইউরোপও ছড়ে যাচ্ছে।
না আমাদের হুম হুম
এখন আপনি দেখেন জার্মানির মতো দেশে এখন ফার রাইটের উত্থান হচ্ছে বলতেছে, ফ্রান্সের মতো দেশে, ইউকের মতো দেশে আন্দোলন হচ্ছে। কারণ হচ্ছে কি, এই জনগণরা পিপলকে আসলে একটা ব্যাপারটা হচ্ছে, ধরুন পিপলকে আপনি সবসময় সন্তুষ্ট করতে পারবেন না। আমাদের দেশের মতো রাষ্ট্রগুলোকে সরকার চালানো খুবই টাফ, কারণ এত ছোট ভূখণ্ডের মধ্যে এত জনগণ, এত স্টেক এখানে। তার চেয়ে বড় কথা যেখানে অনেক মাল্টি কালচারাল ডাইভার্সিটি আছে, তারপর এখানে অনেক পলিটিক্যাল ইন্টারেস্ট। তার চেয়ে বড় কথা হচ্ছে কি, আমাদের দেশের মধ্যে দেশগুলোতে আরও বেশি চ্যালেঞ্জিং কেন আপনাকে বলি, এবং জনগণ কেন বুঝতে পারে, জনগণের সাথে রাজনীতি নেতারা কেন বুঝতে পারে, তার একটা বড় কারণ হচ্ছে কি, আমাদের দেশের পলিটিক্যাল পার্টিগুলো ইনক্লুডিং ক্ষমতাসীন দল এবং বিরোধী দল, তাদের মধ্যে কোনো পলিটিক্যাল ন্যাশনাল কনসেন্সাসে তাদের কোনো আন্ডারস্ট্যান্ডিং নাই। আপনি দেখেন সবাই কিন্তু একটা ফিতা কোনো না কোনো রাষ্ট্রের সাথে বাঁধা। এবং আপনি দেখেন আমাদের দেশের রাজনীতিবিদের একটা ট্যাগ থাকে সবার, কেউ ভারতপন্থী, কেউ পাকিস্তানপন্থী, কেউ আমেরিকানপন্থী, কেউ রাশিয়ানপন্থী, কিন্তু বাংলাদেশপন্থী রাজনীতিবিদ, আমি যে সবার আগে Bangladesh, সবার আগে যে Bangladesh পন্থাটা, এই জাগ্রত বোধটা কিন্তু আমরা দেখিনি। শুধুমাত্র Bangladesh এ যত শাসক এসেছিল সবচেয়ে এটা জাগ্রত বোধ দেখা গেছিলো যে প্রেসিডেন্ট জিয়ার আমলে। এর পরবর্তী সময় আমরা খালেদা জিয়ার আমলে দেখেছি কিন্তু অনেক বিতর্ক রয়েছে, তাদের অনেক মিসম্যানেজমেন্ট ছিল দু হাজার এক থেকে ছয়, একানব্বই থেকে ছিয়ানব্বই, কিন্তু তারা দেশ বিক্রি করে দেয় নাই। হাসিনা তো পুরো দেশটা বিক্রি করে দিল। আপনি দেখেন বিদেশিদের এরকম চুক্তি, অসম চুক্তি, এবং আমাদের এই ইন্দো প্যাসিফিক, আমাদের Bangladesh কে বলা হয় ইন্দো প্যাসিফিকের ফুলসিরাত। এবং এখানে আপনি দেখেন, আমি যদি আরও একটু ওভারঅল কন্টেক্সটে আপনি যেতে চাই, সেটা ধরুন আমাদের এই মুহূর্তে গাজা ইসরায়েল যুদ্ধ মোটামুটি স্থিমিতির দিকে চলে যাচ্ছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ স্থিমিতি চলে যাচ্ছে। আগামীর যে বাবলটা, বাবলটা হবে টোটালি কিন্তু Indo Pacific, I P S, Quad strategy, Bay of Bengal, Bharat মহাসাগর এবং হচ্ছে আরাকান কেন্দ্রিক। এবং এই জায়গা থেকে কিন্তু পাওয়ার হোল্ডিং স্ট্রগলিং তার বাড়তেছে। আমি আরও একটু উদাহরণ দিই আপনাকে। ধরেন এতদিন কিন্তু এখানে স্টেকটা ছিল কার? ইন্ডিয়া, চায়না, রাশিয়া এবং আমেরিকা। এখন কিন্তু সেখানে নতুন করে পাকিস্তান যুক্ত হচ্ছে, এখানে সাউথ কোরিয়া যুক্ত হচ্ছে, জাপান যুক্ত হচ্ছে, ইভেন এখানে টার্কি যুক্ত হচ্ছে। এখন আমাদের ন্যাশনাল কনসাসে যদি এগুলো পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং না থাকে, পিপলের সাথে প্রো পিপল অ্যাক্টিভিটি না থাকে, পিপলের সাথে সেই সামঞ্জস্য না থাকে, তাহলে আগামী রাষ্ট্র ব্যবস্থা চালানো খুবই ডিফিকাল্ট যে কোনো কারোর জন্যই।
এবং শুধু তাই না, আপনি জনগণকে যদি আপনি আস্থা নিতে না পারেন, Bangladesh এ ধরেন সুশাসন যদি আপনি তৈরি না করতে পারেন, Bangladesh এখন সবচেয়ে বেশি ইকোনমিক ক্রাইসিসের মধ্যে আছে, কর্মসংস্থান সবচেয়ে কমের মধ্যে রয়েছে। আগামী যে সরকার আসবে তারা যদি এটাকে মানে পিপল প্রো পিপল যদি এই ম্যান্ডেটটা ফিল আপ না করতে পারে, তাহলে তাদের জন্য very much challenging, very much tough সময় আসতেছে। এবং সবাই যে বলতেছে যে ইলেকশন হয়ে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, আমি একদম মোটেই মনে করি না। আমি মনে করি যে ইলেকশন চলে গেলে সংকট আরও অন্য ধরনের সংকট তৈরি হবে, অন্য ধরনের চ্যালেঞ্জ তৈরি হবে। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য পলিটিক্যাল পার্টিদেরকে প্রোঅ্যাক্টিভলি
কারণ এখানে একবারে ডিরেক্ট অপোজিশন তৈরি হবে, ওই সরকারকে মানে প্রশ্ন তোলার লোক তৈরি হয়ে যাবে,
লোক একটা তো লোক তৈরি হবে না, এখন অনেকগুলো লোক তৈরি হবে।
অনেক
হাসিনা কিন্তু ধরেন এই যে মিডিয়া কন্ট্রোল করছে, তার যে এই যে ফেসিবাদ এবং মাফিয়াতন্ত্র কায়েম করছে, সেটা কিন্তু একদিনই করেনি, সেটা লম্বা প্রসেসের মধ্যে করছে। কিন্তু এই যারা এখন নতুন সরকার আসবে তারা কিন্তু দীর্ঘদিন Bangladesh এর ব্যবস্থার মধ্যে ছিল না, তো তাদের জন্য এই নেক্সাসটা তৈরি করা পসিবল না, সময় সময় পাবে না।
অনেক সময়ও পাবে না তারা।
সুতরাং তাদের জন্য ভেরি মাচ চ্যালেঞ্জিং এবং তারা এটার জন্য কতটুকু প্রস্তুত সেটা নিয়ে আমি খুব ডাউট।
ডক্টর রাকিব, আপনার কাছে আরেকটি বিষয়ে একটু আলোচনা শুনতে চাই, সেটি হচ্ছে রাজধানীর থানায় মামলা জট তদন্ত শেষ হয় না। আমরা এই মামলা জট কি আর বলবো, আপনিও দেখেছেন যে গত পনেরো বছরের যে রিজিম, এই রিজিমের মধ্যে লাস্ট টেন ইয়ার্সে আদালতের বারান্দায় আমরা রাজনৈতিক মামলা নিয়েই দৌড়াদৌড়ি করতে দেখেছি, সাধারণ মামলার শুনানি পর্যন্ত হয়নি।
জি
আমরা দেখেছি যে সংবাদপত্রে যে মধ্যরাতেও আদালতে বিচার কাজ চলছিল। হ্যাঁ, তো এই সংস্কৃতি তো এখনও আছে, আমরা বেরোতে পেরেছি?
না, আমরা বেরোতে পারিনি। আমার আপনাকে খুব টাফ বলতেছি আপনাকে।
বেরোতে আদৌ পারবো?
ধরুন আমাদের আদালতটাকে হাসিনা আদালতটা বলতো ক্যাঙ্গারু আদালত, রাইট? এবং আপনি যে বলছেন অনেক মামলা জটে খুলতে পারেননি, কিছু কিছু মামলা আছে সাত বছর আট বছর ধরে রায় শুনানি হয়নি। এখন এটার জন্য সবচেয়ে বড় হচ্ছে কি আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে। এই যে আমাদের সংস্কার কমিশনগুলো চুরাশিটা প্রস্তাব দিয়েছে, আমি মনে করি চারটা যদি আপনার প্রস্তাব অ্যাকসেপ্ট করতে পারেন, চারটা সংস্কার যদি আপনি মোটা দায় করতে পারেন, Bangladesh এ রাতারাতি ফিফটি পার্সেন্ট চেঞ্জ হয়ে যাবে। একটা হচ্ছে কি Bangladesh এর smooth power transition, that means তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সেকেন্ড হচ্ছে কি স্বাধীন বিচার বিভাগ, থার্ড হচ্ছে কি স্বাধীন দুদক এনআরবি এবং স্বাধীন পুলিশ ব্যবস্থা। এই চারটা পাঁচটা যদি সংস্কার মোটা দাগে আপনি করতে পারেন, Bangladesh এ রাতারাতি ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। এখন এসে আপনি যদি বিচার বিভাগের প্রশ্ন তুললেন, সেই বিচার বিভাগের প্রশ্ন আমি বলি, ধরুন আমাদের বিচার বিভাগের অনেক জটিলতা রয়েছে, এবার কিন্তু খুব ভালো ভালো প্রস্তাব দেওয়া হয়েছে। আপনার স্বাধীন বিচার বিভাগ বলা হয়েছে, তারপরে প্রধান বিচারপতি কীভাবে নিয়োগ করা হবে, আর এপিলেট ডিভিশন কী হবে, এপিলেট ডিভিশন এবং হাইকোর্টের বিভাগীয় পর্যায়ে কীভাবে ব্রাঞ্চ তৈরি করা হবে, প্রত্যেকটি ধাপে ধাপে কিন্তু অনেকগুলো সংস্কার প্রক্রিয়া প্রস্তাব আলোচনা চলেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি মামলা জট খুলবে কিনা, সেক্ষেত্রে কিছু প্রস্তাবনা আমার রয়েছে। সেটা হচ্ছে ধরুন আমরা বলি যে কিছু online monitoring system, online G D, online case system, online video কনফারেন্সে শুনানি করা। কিন্তু আপনি যে বলছেন সমস্যা কেটেছে কিনা, সমস্যা কাটেনি। কারণ হচ্ছে কি অনলাইন জিডিটা কিন্তু অনেকদিন থেকে চলতেছে। গত বছরের চব্বিশে সেপ্টেম্বর আমি ছিনতাইয়ের কবলে পরে আমার ফোন ছিনতাই হয়েছিল, কিন্তু আমি এখন পর্যন্ত জিডি যে করছি আমি এখন পুলিশে কলে পাইনি। তা এখন দেড় বছর হয়ে গেছে আমি পুলিশে কলে পাই না। তার মানে সুতরাং আমি যে অনলাইন ডিজিটাল করলে এটা সমাধান হয়ে যাবে ব্যাপারটা এরকম না, সেটা আন্তরিকতা দরকার। এবং আরেকটা ব্যাপার হচ্ছে কি আমাদের জেলা এবং বিভাগীয় পর্যায়গুলোতে আমাদের প্রচুর পরিমাণে বিচারক, আদালত, আইনজীবী এদের অনেক সংকট রয়েছে। তো এটা একটা কোলাবোরেট সিস্টেম যদি করে এবং এই সংস্কারগুলো করার পর যদি এগুলো করে, তাহলে এটা রাতারাতি করা সম্ভব না, এটা লম্বা সময় লাগবে এবং এটা ধীরে ধীরে রাজনৈতিক সহনশীলতা এবং রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করলে এবং একই সাথে সরকার যদি সেটা থেকে হেল্পফুল কন্ডিশনে করে এবং যেহেতু তারা বিচার বিভাগ পূর্ণ স্বাধীন করা হয়, রাজনৈতিক হস্তক্ষেপ না করা হয়, তাহলে মনে করি ধীরে ধীরে এটা উন্নতি ঘটবে।
কিন্তু এই যে কথাগুলো বললেন এগুলো শুনতে বেশ ভালোই লাগলো, কিন্তু এগুলো বাস্তবায়ন করা কি আদৌ সম্ভব? সেরকম কোনো সম্ভাবনা আপনি দেখেন?
সম্ভাবনা ক্ষীণ, সম্ভাবনা ক্ষীণ এবং বাস্তবতা খুবই চ্যালেঞ্জ, কিন্তু সেটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে সেটা এককভাবে কোনো সরকার পারবে না। সেটার জন্য আমি যেটা বললাম, ন্যাশনাল কনসেন্সাসে আমাদের পলিটিক্যাল পার্টি, বিরোধী পার্টি
মানে রাজনৈতিক নেতাদের মধ্যে, রাজনৈতিক দলগুলোর নেতাদের মধ্যে সে ধরনের কোনো মরাল চেঞ্জ দেখতে পাচ্ছেন?
সোফার এখন পর্যন্ত দেখতে পাইনি। ক্ষমতা আসার পরে এখন অনেক ভালো ভালো কথা বলতেছে সবাই, অনেক অনেক দফা দিচ্ছে এবং তাদের দফাগুলো আমার কাছে ক্লিয়ার না। এনসিপির নতুন বন্দোবস্ত কি আজ পর্যন্ত তারা আমার কাছে ব্যাখ্যা দিতে পারে না, কোথাও দিতে পারে নাই। বিএনপির একত্রিশ দফা নিয়ে আমি খুব কনফিউজড। একত্রিশ দফা বিএনপির সব যদি মানে হাই লেভেল পলিটিক্যাল লিডারদেরকে জিজ্ঞেস করে বলতে পারবে না কি এ বাস্তবায়ন করবে, কোনো স্ট্র্যাটেজি নেই। তো এগুলো আগামীতে ক্ষমতা আসার পরে যদি তারা যেগুলো বলতেছে ভালো ভালো কথা, কথাগুলো শুনতে ভালো লাগে, এগুলো নির্বাচন ইশতেহার হিসেবে আমরা ধরে নিই, কিন্তু আসার পরে পরবর্তীতে কতটুকু করতে পারে সেটা একটা বড় চ্যালেঞ্জ। তবে এবারে আমি একটা জিনিস মনে করি, মোটা থেকে যেটা বলি সেটা হচ্ছে, ধরুন চ্যালেঞ্জটা কেন, ধরুন হচ্ছে আমরা এই মুহূর্তে তিপ্পান্ন বছরের Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে, সাংস্কৃতিক ইতিহাসে সবচেয়ে বেশি আমরা ইকোনমিক ক্রাইসিস দিয়ে যাচ্ছি।
চ্যালেঞ্জ কেন মনে করছেন?
তার চেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রতি তিনজন গ্র্যাজুয়েট সবচেয়ে বেশি বেকার এখন এই মুহূর্তে, প্রতি তিনজন গ্র্যাজুয়েটের একজন বেকার, রাইট? আমাদের কর্মসংস্থানের অভাব, আমাদের গত এক দেড় বছর তিনশো তিপ্পান্নটা গার্মেন্টস বন্ধ হয়েছে, নতুন কোনো ফরেন ইনভেস্ট ডিরেক্ট ইনভেস্টমেন্ট আসেনি। এখন নতুন একটা সরকার আসার পরে এই এগুলাকে চ্যালেঞ্জ মোকাবেলা করা, এতগুলো জিও পলিটিক্যাল ক্যালকুলেশনে আপনি ব্যালেন্সিং পাওয়ার অ্যাক্ট করা খুবই টাফ। তো সুতরাং এটা কিন্তু জনরোষটা তৈরি করবে। এই যে জুলাই আন্দোলনটা হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা হলো, এটা কিসের বিরুদ্ধে হয়েছে? শুধুমাত্র চাকরি, জাস্ট একটা চাকরির জন্য। এবার হাসিনা যদি মেনে নিত, আমি তো শিওর ছিলাম, মোটামুটি শিওর হাসিনার পতন পর হইতো, এখন হইতো না। আঠারো সালে তো হয়নি। ইভেন আঠারো সালে যারা আন্দোলন করেছিল পরবর্তী সময় তারা বিবি ক্যান্ডিডেট হয়ে ওই আম্মা জান আম্মা জান বলে পায়ের নিচে কর্দুন নিশি করেছিল, তো এগুলো তো আমরা দেখেছি। সুতরাং এটা আগামীতে অনেক চ্যালেঞ্জ। এবং বড় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে কি, ধরুন ফেসিবাদের যে রন্ধ্রে রন্ধ্রে রয়েছেন তাদের হাতে যে পরিমাণ আর্মস, মানি এবং তাদের কিছু বৈদেশিক পরাশক্তি, সেটা কিন্তু আসলে দেশকে অস্থিতিশীল করে তুলবে। এবং আরেকটা বিষয় আপনাকে আমি যোগ করি, সেটা যে আমি আরাকানের কথা আমি বলেছি, আমাদের পার্বত্য চট্টগ্রাম কিন্তু যে কোনো সময় অস্থিতিশীল হতে পারে। এখানে ইউপিডিএফ, জেএসএস, কুকিচিন নানা ধরনের এখানে ষড়যন্ত্র লিপ্ত। সুতরাং আমাদের পলিটিক্যাল পার্টি, এবং আরেকটা আপনার সাথে যোগ করি, গতকাল একটা ঐতিহাসিক দিন ছিল, সেটা হচ্ছে কি আসিয়ানের এগারোতম জোট হিসেবে যুক্ত হয়েছে পূর্ব তিমুর। উনিশশো নিরানব্বই সালের পরে ছাব্বিশ বছর পর তারা কোনো দেশকে পূর্ণ সদস্য সদস্যভুক্ত করেছে। এখানে সেক্টরাল ডায়ালগ পার্টনার রয়েছে, ডায়ালগ পার্টনার রয়েছে, উন্নয়ন সহযোগী রয়েছে। Bangladesh সেক্টরাল ডায়ালগ পার্টনার হিসেবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। Bangladesh এর সামনে আরও অনেক সুযোগ তৈরি হবে যদি Bangladesh সঠিক জায়গায় সঠিক জায়গায় ফরেন ডিপ্লোমেসি এবং স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করতে পারে, পিন পয়েন্টে হিট করতে পারে। কিন্তু সেটার জন্য করতে পারবে কিনা, সেটা ক্যাপাবল কিনা, সেটা আমি সরকার আসার পর বুঝতে পারবো।
জি, একই বিষয়ে আশরাফ আল দীন আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
বিষয়টা হচ্ছে আমি আমি হতাশ নই। যে কোনো একটা গভর্নমেন্ট আসলে সব দিক সামাল দিয়ে, because আবার আমাদের শত্রুরা খুব অ্যাক্টিভ, ওদের অস্ত্র, ওদের পয়সা, ওদের ষড়যন্ত্র এগুলো আসে আছে, আমাদের প্রতিবেশী দেশের ষড়যন্ত্র আছে, সব কিছু টেকেল দিয়ে যে কোনো গভর্নমেন্ট, এই যে বর্তমান গভর্নমেন্টকেও আমি তাই বলবো যে অ্যাকচুয়ালি সবগুলো ইনস্টিটিউশন ধ্বংস করে দিয়ে যে একটা রাষ্ট্রকে আমি তুলে দিলাম আর বললাম যে চালাও, এত সোজা নাকি? প্রত্যেক দিন দফায় দফায়, মানে মানে দাবির কোনো শেষ নাই, প্রত্যেকেরই দাবি। যেসব দাবিগুলো এই সরকারের সময় ইয়ে হয়নি, সেটা বলতে পারতো যে মনে করেন ডক্টর ইউনূস বলতে পারতেন যে আমার এই সময় যেসব প্রবলেম সলভ ক্রিয়েট হয়েছে সেগুলো আমি সলভ করব, না পুরানা পুরানা জিনিসপত্র নিয়ে। আসলে ব্যাপারটা হয়েছে আমাদের we have got lot of problems. এখানে আপনি যে সমাধানের কথা বললেন সেটার জন্য জনগণকে সচেতন হতে হবে, ধৈর্য ধরতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে।
জনগণ সচেতন হবে কিভাবে?
এই যে এই যে এখন কিন্তু হয়ে গেছে, আপনি এখন যখন লোকদেরকে বলবেন এই বয়ান, তারপর শুধুমাত্র মার্কা, শুধু বলছি, কিন্তু শুধুমাত্র বয়ান আর শুধুমাত্র মার্কা, শুধুমাত্র ব্যক্তি, এখন কিন্তু আর মানুষ বিশ্বাস করে না।
কিন্তু বয়ান তো একটা থাকতে হবে।
আপনি সাধারণ লোকের সাথে কথা বলেন, আপনি টেম্পোওয়ালা, রিক্সাওয়ালা, উবারওয়ালা, সাধারণ গ্রামের লোকদের সাথে কথা বলেন, ওরা বলে না, এবার আমরা ভোট দেব এমন লোক দেখে যার জীবনে দুর্নীতির কোনো অস্তিত্ব নেই বা যার ব্যাপারে আমরা নিশ্চিত যে সে গেলে অন্তত মিথ্যা বলবে না এবং চুরি করবে না। এইটা একটা বিরাট প্যারাডাইম শিফট। আমাদের দেশে যেটা হতো সেটা হলো আর কোনো কথা নাই, এই বঙ্গবন্ধু অমুককে দাঁড় করিয়েছে, সেটা যদি একটা কলা গাছও হয় সে প্রচুর ভোটে বিজয়ী হবে, কেন? এটা নৌকার মার্কা, ওই জন্য। এখন আর সেই জিনিসটা চলবে না। এখন এই যে দাঁড়িপাল্লা বলেন, ধানের শীষ বলেন, তারপর যে কোনো symbol is is not a factor, people are changing. এবং তাহলে এই মিথ্যাবাদী আপনি যেটা দিয়ে শুরু করেছিলেন, এই যে মানুষ যে মিথ্যা ওয়াদা দিচ্ছে, যে যেসব কথাবার্তা বলছে, এদেরকে আমরা রাজনীতিবিদ হিসেবে বসাবো কেন? সেটা বসানোর দায় দায় নিতে হবে জনগণকে। এখন কিন্তু জনগণ সচেতন হয়ে যাচ্ছে। জনগণ এখন আর ওই সব, আপনি বললেন একটা কথা, ওনার বিরুদ্ধে আমি একটা কথা প্রচলন করে দিলাম, তারপর আমি ওই নিয়েই চললাম না,
না আশরাফ ভাই, রাজনীতিবিদদের মধ্যে কি কোনো মৌলিক চেঞ্জ আসছে?
হচ্ছে। যেমন কিছুদিন আগে আমরা উল্টাপাল্টা কথা বলতে শুনেছি, ছোটদেরকে ধমক দিয়ে কথা বলতে শুনেছি, এই হলে এই হবে, এই হবে, এই হবে, উল্টাপাল্টা।
এগুলো তো এখনও বলে।
এখন ইদানিং সেই জিনিসটা কমে যাচ্ছে। তারপর এই এই যে যেমন মনে করেন দুইটা দুইটা দল আমি বলি, জামাত শিবির যেভাবে একসাথে ট্যাগ দিয়ে বলা হয়, তেমনি করে বিএনপি জামাত, জামাত বিএনপি একসাথে বলা হতো আওয়ামী লীগ আমলে। তারা হঠাৎ করে দূরত্বে চলে গেল। এই দূরত্ব সৃষ্টি করাও কিন্তু আমার কাছে মনে হয় বৈদেশিক ষড়যন্ত্র। এবং ইদানিং দেখা যাচ্ছে যে they are coming closer, because একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি ক্যান্সার সারাতে হলে যেটা কেটে বাদ দিতে হবে সেটা হলো আওয়ামী লীগ, সেটা হলো স্বৈরাচার। তারপর যে যারা দেশের পক্ষে তারা রাজনীতি করবে, রাজনীতির অঙ্গনে আপনার সাথে আমার প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতা হওয়া মানে শত্রুতা নয়, প্রতিযোগিতা হওয়া মানে আপনার রক্ত ঝরাবো, আপনার প্রাণঘাতী কাজ করব, সেটা নয়। আমরা will will agree to disagree, এটাই হলো গণতন্ত্রের মূল কথা। তো we will agree to disagree and will go for the ইয়ে। যেমন ইলেকশন হলো, ইলেকশনে আপনি যেভাবেই হোক না কেন, কিন্তু আমি শুধুমাত্র ইলেকশন চাই, এখনই আমাকে ক্ষমতায় যেতে হবে, people are not liking it. এবং এখন আমার মনে হয় রাজনৈতিক দলগুলো এগুলো বুঝতে শুরু করেছে। সুতরাং আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশের সামনে যেমন ভূরাজনৈতিক অনেক ইম্পর্টেন্স আছে, রাজনৈতিক অনেক ইম্পর্টেন্স আছে। তো রাজনীতি এবং ভূরাজনীতির দৃষ্টিভঙ্গিতে as a matter of fact আমরা বলি যে যে কোনো একটা টেক্সটকে পড়তে হলে বা সেটাকে বুঝতে হলে আমাকে কনটেক্সট জানতে হবে।
এই বয়ানটা কেন দিচ্ছে, কারা দিচ্ছে, কেন, কিভাবে হচ্ছে, সোশ্যাল মিডিয়া সব কিছু ডিনিউট করে দেয়, একেবারে প্রকাশ করে দেয়। এবং যার জন্য এখন দেখা যাচ্ছে যে হঠাৎ করে অমুক দলের এরকম একটা কাহিনী ভাইরাল হয়ে গেল, দুই দিন পরে দেখা যাচ্ছে এটা একটা মিথ্যাচার, তখন পুরা এই এই যে সন্দেহের তীরটা অন্যদিকে চলে যায়। তো এই জন্য আমি বলবো যে জনগণকে সচেতন হবে, তারা আগামী নির্বাচনে ওই ধরনের লোকদেরকে নির্বাচিত করবে যাদেরকে তারা বিশ্বাস করতে পারে, যাদের উপর আস্থা স্থাপন করতে পারে।
জি, ধন্যবাদ। রাকিব আল হাসান, আরেকটি বিষয় আপনার কাছে একটু জানতে চাই। দুই হাজার ষোলো সালের একটি খবর, পুলিশের কার্যক্রম মনিটরিংয়ের স্বাধীন জুডিশিয়াল কমিশন চায় দুর্নীতি দমন কমিশন। বিগত রেজিমে দুর্নীতি দমন কমিশনের ভূমিকা কী ছিল এবং বর্তমানে কি আছে, ভবিষ্যতে কেমন হবে বলে আপনি মনে করেন?
পুলিশ বলেন, দুর্যোগ বলেন, সেগুলো হাসিনার একটা অর্গান টুল ছিল। এগুলোকে আমরা আলাদা প্রতিষ্ঠান হিসেবে দেখতে চাই না। এগুলো হচ্ছে কি হাসিনার একটা মানে প্রতিপক্ষ ঘায়েল করার জন্য দুদক দিয়ে আর হচ্ছে কি আপনার পুলিশ দিয়ে, ক্যাঙ্গারু আদালত তো রয়েছেই। আপনি হাসিনার আমলে দেখবেন কিছু কিছু নেতার পলিটিক্যাল লিডারদের মামলা ছিল তিনশো সাড়ে তিনশো করে, ষাট লক্ষ নেতা করে মামলা, মানে এক একজন জানেও না তার নয় কথা কথা মামলা হয়েছে। ইভেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার মামলা দিচ্ছে ময়লার গাড়ি পোড়ানোর জন্য, ময়লার গাড়ির ড্রাইভারকে পিটানোর জন্য। তো এগুলো হাস্যকর না। এখন ব্যাপারটা হচ্ছে ধরুন দুদকের ব্যাপারটা বলেন আর পুলিশই বলেন, আমাদের কিন্তু আবার কিন্তু একটা পুলিশ সংস্কার কমিশন গঠন হয়েছে। আমি একটু সমালোচনা করি, সেটা হচ্ছে ধরুন পুলিশ সংস্কার কমিশনে আমি দুটা সংস্কার কমিশনের ব্যাপারে আমি ইন্ডিভিজুয়াল আমি জড়িত, মানে আমি ইনভলভড এবং আমি জানি। ধরুন একটা হচ্ছে পুলিশ, একটা হচ্ছে স্বাস্থ্য। যেখানে আপনি দেখেন পুলিশ সংস্কার কমিশনের ব্যাপারে পুলিশ কিন্তু হাসিনার একটা অর্গান টুল ছিল এবং হাসিনার পেটো বাহিনী ছিল। সে জায়গা থেকে আপনি পুলিশ সংস্কার করবেন, সেখানে পুলিশের বড় বড় মাথাওয়ালা যারা এসি রুমে বসে বসে খুব সুন্দর সুন্দর কথা বলে তাদেরকে আপনি রাখলেন, যারা ফিল্ড ওয়ার্ক করে তাদের কোনো প্রতিনিধি ছিল না এখানে। সুতরাং এটা এখানে এখানে কিন্তু এটা একটা ক্রেডিবিলিটি নষ্ট হয়। আর একটা ব্যাপার হচ্ছে ধরুন পুলিশের ব্যাপারে পুলিশের যে সংস্কার কমিশন, পুলিশ সংস্কারটা খুব জরুরি। কারণ হচ্ছে কি এই মুহূর্তে যে পুলিশের মাজা ভাঙ্গা, এবং আমরা জানি না এই পুলিশ কখন তার কনফিডেন্স ফিরে পাবে, কখন তারা ঘুরে দাঁড়াতে পারবে। এই যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সরকার নিয়ন্ত্রণ করতে পারে না, মাঠে সেনাবাহিনীকে এক্সিকিউটিভ অর্ডার দেওয়ার পর, ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়ার পর তারা ঘুরে দাঁড়াতে পারে না, কারণ পুলিশের মনোবলটা ভেঙে গেছে। আপনি দেখেন হাসিনা মানে হাসিনার অভ্যুত্থানটা পালানোটা এমনভাবে হয়েছে, Bangladesh এর পুলিশ প্রশাসন ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। আপনি পাঁচই আগস্ট থেকে বারোই আগস্ট পর্যন্ত সাত দিন কোনো থানা পুলিশে যায় নাই। তো সে জায়গা থেকে পুলিশের যে একটা মোরাল নৈতিক শক্তি সেটা কিন্তু ভেঙে গেছে। এখন এটাকে গ্রো আপ করার জন্য আপনি তো পুলিশ ছাড়া দেশ চালাতে পারবেন না। আর পুলিশের ব্যাপারটা হচ্ছে ধরুন পুলিশ কিন্তু শুধুমাত্র যে আমার আমি আসামি বা ক্রিমিনাল এটার জন্য শুধু পুলিশ ডিল করতে হয় না, পুলিশে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে পুলিশকে ডিল করতে হয়। ধরুন আমাদের কিছু একটা হারালে জিডি করতে হয়, আমাদের ভেরিফিকেশনে জিডি লাগে লাগে ট্রাফিক পুলিশ ডিল করতে হয়, এয়ারপোর্ট ইমিগ্রেশন পুলিশ ডিল করতে হয়। সুতরাং পুলিশ কিন্তু পুলিশকে যে জনগণের বন্ধু বলা হয় এবং এটা টার্মটা ইউজ করা, এটাকে বন্ধু সুলভ তাকে তৈরি করতে হবে। এবং তৈরি করতে হলে তার যেমন কিছু তাকে কিছু প্রিভিলেজ দিতে হবে, তাকে কিন্তু আবার লিমিটেশনের মধ্যে আনতে হবে, মনিটরিং আনতে হবে। আমাদের ধরুন যে থানাগুলোতে হয়, থানাগুলোতে ধরুন কোনো কোনো থানাতে একটা গাড়ি ডেলি ধরেন জিডি হয় দশটা বিশটা, ঠিক আছে। এখন বিশটা জিডি বা নিখোঁজের কেস আসে, এখন সে যে তদন্ত করতে যাবে তার গাড়ি কোথায়?
তার তো একটা ট্রান্সপোর্টের ফি লাগবে, ট্রান্সপোর্ট ফি তাকে দেওয়া হয় না। এখন তার তো তাহলে কিছু করার নাই, তো তাদের মানুষ থেকে তার টাকা নিতে হবে, সে টাকা নেয়, ঘুষ খায় সত্য, কিন্তু তখন তার তো না না আসার উপায় নেই। তো এই সরকার এই জিনিসগুলোকে কেন মনিটরিং করতেছে না? এবং পুলিশের যারা নিচের লেভেলে তাদের মান উন্নয়নের জন্য, তাদেরকে আরও বেশি ট্রেন আপ করার জন্য সরকারের কেন ইনভেস্টমেন্ট আমি জানি না, নতুন এখানে প্রস্তাব করা হয়েছে কিনা সেটাও জানি না, সেটা প্রস্তাব আসলে আমি বুঝতে পারবো। আর একটা বিষয় আপনাকে আমি যোগ করি, পুলিশের ব্যাপার হচ্ছে ধরেন পুলিশের যে মনিটরিং ব্যবস্থা, ইন্টারনাল অ্যাফেয়ার্স মনিটরিং ব্যবস্থা দরকার। হারুন আঙ্কেল বাতের হোটেলের মতো যদি এরকম কোনো পুলিশকে আমরা দেখতে চাই না, বেনজির মতো কোনো পুলিশ আমরা দেখতে চাই না। তো এটার জন্য একটা ইন্টারনাল অ্যাফেয়ার্স কমিটি দরকার। আরেকটা বিষয় সবচেয়ে জরুরি, সেটা হচ্ছে ধরুন আমাদের সাবেক বিচারপতি, আইনজীবী, মানবাধিকার কমিশন, এদেরকে দিয়ে একটা সিভিল অথরাইজেশন বোর্ড করা দরকার, তদন্ত।
সাবেক বিচারপতিরা তো ওই একই
একই একই কথা।
একই একই একই।
একই তো
এখন এটা এটা সমস্যা হচ্ছে জানেন, সমস্যা হচ্ছে টোটাল কালচারটা আপনি চেঞ্জ করতে হবে, এটা সিস্টেম চেঞ্জ করলে হবে না। এখন এই কালচারটা চেঞ্জ করতে হলে কালচারটা আপনি এককভাবে পারবেন না।
কালচার। আমরা কি কালচার আইডেন্টিফাই করতে পেরেছি?
এটা তো আসলে এটা তো যারা করা দরকার তারা করছে কিনা আমরা জানি না, কিন্তু আমরা তো মুখে অনেক কথা বলতে পারি।
যারা করবে তারাও তো ওই মানসিকতার
এখন সেটা তো তাহলে যদি সবাইকে যদি আপনি এভাবে ক্লাসিফাই করে ফেলেন তাহলে খুব ডিফিকাল্ট, ভেরি ডিফিকাল্ট।
না। ক্লাসিফাই আমরা তো এই বাস্তবতার মুখোমুখি তো হয়েছি অনেক অনেকগুলো জায়গা ডাইনামিক্স এখানে
অনেকগুলো ডাইনামিক্স এখানে সেখানে। এখন ব্যাপারটা এখন হচ্ছে এগুলো রাতারাতি সমস্যার সমাধান হবে না। এখন হচ্ছে ধরেন একটা গ্রো আপ সিস্টেম করতে হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি এটার জন্য যে আমি আপনি যে একমত,
না। সবচেয়ে বড় কথা যেটা ডক্টর রাকিব, আমার কাছে মনে হয় যে প্রজন্ম ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ালো বা স্বৈরাচারের বিরুদ্ধে প্রাণ দিল, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, সেই প্রজন্ম যদি ঘুরে দাঁড়ায়, সেই প্রজন্মের যে মানসিকতার যে পরিবর্তন বা দেশপ্রেমের যে উন্মাদনা, সেই উন্মাদনা থেকে থেকেই তো এই অভ্যুত্থান।
জি ওকে ওকে
তো সেই এই প্রজন্মের মানসিকতা কি চেঞ্জ হয়েছে, না সেই পুরনো বন্দোবস্তই রয়ে গেছে?
এটা আমার কাছে পূর্ণ বন্দোবস্তায় রয়েছে বা আংশিক রয়েছে। আমি একটু আর একটু উদাহরণ যদি বলি, ধরুন হচ্ছে কি গণ অভ্যুত্থান করা এক জিনিস আর রাষ্ট্র চালানো আরেক জিনিস। আপনি গণ অভ্যুত্থান করানো, বিপ্লব করানো, এটা পুরো ডাইনামিক্সটা আলাদা, কিন্তু রাষ্ট্র চালানো, রাষ্ট্র পরিচালনার জন্য রাষ্ট্র কিন্তু কিছু ইনস্টিটিউশন দিয়ে চলতে হয়। সুরা মোট কথা হচ্ছে কি আমাদের এই রাষ্ট্রের একটা নেক্সাসে এই আন্ডারস্ট্যান্ডিংটা দরকার, এই রিকনসিলিয়েশন আন্ডারস্ট্যান্ডিংটা দরকার, এবং এটা অ্যাকোমোডেশন যদি না হয় তাহলে রাষ্ট্র কিছুই হবে না। আবার দুই বছর পর সরকার চালাতে পারবে না, সরকার ব্যর্থ হবে, আর একটা গণ অভ্যুত্থান হবে, সামরিক হবে, এ ধারার মধ্যে যেতে হবে। এটার সবচেয়ে বড় এক্সাম্পল কি জানেন? আপনি যখন তিউনিশিয়াতে আপনি নতুন সংবিধান তৈরি করলেন, করলেন না, সেই সংবিধান তো নোবেল পুরস্কার পাইলো, তো নোবেল পুরস্কার পাওয়ার পর আবার তো একই দশা দিয়ে চলে যাচ্ছে, আবার এখনো এক নেতৃত্ব দিচ্ছে, তাহলে লাভ হলো কি? এই জেসমিন বিপ্লব, এই আরব স্প্রিংয়ে লাভ হলো কি? সব দেশের একই অবস্থা। পোস্ট আপরাইজিং প্রত্যেকটা কান্ট্রির এই একটা ধারার মধ্যে যেতে হবে, আমাদেরকে সেটার মধ্যে কম আর বেশির মধ্যে যেতে হবে। যতটুকু কম পারা যায় সেটা হচ্ছে আমাদের পলিটিক্যাল নেক্সাস এবং আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে। এবং আমাদের প্রতিষ্ঠানগুলোকে আপনি যদি দাঁড়া করতে না পারেন, স্বাধীন না করতে পারেন, ক্যাপাবল না করতে পারেন, সক্ষম না করতে পারেন, তাহলে কোনো কিছুই হবে না। এবং সেটার জন্য সবচেয়ে বড় জিনিস সিস্টেম না, কালচার চেঞ্জ করতে হবে। এবং কালচার চেঞ্জ করতে হলে আগে পলিটিশিয়ানদের মাইন্ড চেঞ্জ করতে হবে, তারপর আমাদের জনগণের মাইন্ড চেঞ্জ করবেন আপনারা।
জি জি ধন্যবাদ ডক্টর রাকিব আল হাসান, ধন্যবাদ আশরাফ আল দীন আপনাকেও। প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে বাংলাদেশকে। জনগণ আসলে শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, জনগণ থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই বাংলাদেশকে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।